টেনেটুনে সম্পর্ক হয় না, সম্পর্কের জন্য টান থাকতে হয়। যার কাছে আপনার কোনো গুরুত্ব নাই, যে আপনার জন্য কোনো স্যাক্রিফাইসই করে না, ভালোবাসে নাই, সে আর যাই হোক মানুষটা আপনার না। আপনার ভালোবাসা পাওয়ার যোগ্যতা তার এখনও হয়নি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Nusrat Jahan Momo and welcome back to my channel. সবাই কেমন আছেন, কী অবস্থা? চলে এলাম মিনি ব্লগ নিয়ে। আশা করছি আমার আজকের এই মিনি ব্লগটি আপনাদের কাছে ভালো লাগবে। আজকে আমি বানিয়ে নিচ্ছি ম্যাঙ্গো জুস। এই আমগুলো আমাদের গাছের, তো অনেকগুলো আম একসাথে পেকে গেছে, তো ভাবলাম এতগুলো আম এমনি খেতে খুব বেশি ভালো লাগছিল না, জুস বানিয়ে খেলে হয়তো ভালো লাগবে, যে কারণে সেই প্রসেসিং করছি। এখানে আমি আমগুলো ছিলে ছোটো ছোটো করে পিস করে বাটিতে নিয়ে নিলাম, তারপর ব্লেন্ডার জারে নিয়ে নিলাম, তারপর দিয়ে দিলাম চিনি, আর দিয়ে দিয়েছি গুঁড়া দুধ, আর পানি দিয়ে ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ড করে নিলেই মজাদার ম্যাঙ্গো জুস তৈরি হয়ে গেল। তো আমার এই ম্যাঙ্গো জুস কেমন হয়েছে চাইলে কমেন্টে জানিয়ে দিতে পারেন, আর ভিডিওতে লাইক দিয়ে না থাকলে লাইক দিয়ে দিতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।